আসসালামু আলাইকুম, Pk Naimur Daily Fun Vlogs YouTube channel থেকে সবাই কেমন আছেন? আমি আসাম এখন পাঁচপাড়া মৌলভীবাজারের সাইডে। এটা মৌলভীবাজারে, এই মৌলভীবাজার, এটা মৌলভীবাজার, এটা পাঁচপাড়ার মধ্যে। আমি আসাম একটু বেড়াতে। দেখেন কি সুন্দর সরিষা বাগান, কি অপূর্ব সুন্দর দেখা যাচ্ছে। আমি এই পাঁচপাড়ার দিকে এই প্রথম আসলাম। আপনাদের ভালোবাসার দয়া করে যেন থেকে দেখবেন সেন থেকে আপনারা একটু লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার মারবেন, ভিডিওটা বিভিন্ন জায়গায় ছড়াই যায় দয়া করে। এটা পাঁচপাড়ার মধ্যে মৌলভীবাজার সাইডে কি সুন্দর। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য আমি আসলাম এখানে সরিষা বনে। আর সরিষা বনেটা কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসার জন্য দয় হাতে পায়ে ধরি। ও মা, একই সরিষা বন। আপনাদের সকালবেলায় আমি আসামে কি সুন্দর সুন্দর সরিষা বনে আপনাদের ভালোবাসার জন্য। বিশাল বড় এরিয়া, এরিয়াটা অনেক, সরিষা বনটা অনেক, আপনাদের ভালোবাসার জন্য। দেখেন কি সুন্দর, আপনাদের ভালোবাসার জন্য এখানে আমি আসাম, আমার বাড়ি থেকে দূর থেকে আসাম। পাঁচপাড়ার মধ্যে কি সুন্দর, আপনাদের অনেক ভালোবাসার জন্য আপনাদের এখানে আসাম। অনেক সুন্দর। দেখেন সরিষা বনটা, আপনাদের সরিষা বনে কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের এই সরিষা বন বাগানটা, সরিষা বনে অনেক সুন্দর জিনিস দেখা যায়। এখানে রাস্তার ধারে অনেক, দেখেন রাস্তা, এখানে রাস্তা একটু খারাপ দেখা যাচ্ছে। আরও অনেক ছোট ছোট ছেলেমেয়েরা যাচ্ছে। এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই বাজারটা। আপনার এই সরিষা বনটা আপনাদের অনেক সুন্দর, অপূর্ব সুন্দর। এটা হলো আপনাদের আমার এই প্রথম সরিষা বনে আসলাম তো, ওই জন্যই দেখা যাচ্ছে। অনেক দূর থেকে এলাম আমি, এখানে কখনো আসিনি, এই প্রথমবার আসা আপনাদের ভালোবাসার জন্য। বনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাদের, অনেক আর দেখেন কি সুন্দর মনে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আর সরিষা বনটা আমি আরো ভিতরে যাচ্ছি, আপনাদের আমি দেখাচ্ছি আর ভিতরে নিচে দেখি আর কি কি আছে এখানে। সরিষা বনে দেখেন বাগানটা অনেক সুন্দর। এই সকালবেলার এই পানি দেখেন, এই কষার যে পানিটা দেখতে কি সুন্দর দেখা যায় না? ওরে আল্লাহ, কি ঘ্রাণ না মামা, এ কি ঘ্রাণে। এই সরিষা ফুল থেকে, এই সরিষা ফুল থেকে সরিষা নিয়ে আমরা এ করি, বুঝছেন? এই সরিষা বনে অনেক সুন্দর দেখা যাচ্ছে না আপনাদের? হ্যাঁ, এই সরিষা ফুল, এই যে মধু, মধু আপনার মধু হয় সরিষা, সরিষার তেল, সরিষা ফুলের আরও বড়া ভর্তা অনেক কিছু করা যায়। সে এক সরিষা নিয়ে অনেক কিছু করা যায়, বুঝছেন? তাই আমি নিয়ে আসাম সরিষা বনের বাগানে আসাম আপনাদের ভালোবাসার জন্য। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি তো প্রেম, এই প্রেম করতে আসলাম সরিষা বনে, প্রেম করতে আসলাম। এই সরিষা বনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাও আমি আপনাদের মাঝে আসলাম, সরিষা ক্ষেত বনে আসলাম। তো দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা চালু করে দিয়ে শেয়ার মারবেন। এই সরিষা বনে, এই সরিষা বনটা অনেক সুন্দর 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 জিনিস আপনাদের আমি আরও নিয়ে আসছি, আরও দেখবেন। একই সরিষা বন, একই সরিষা বনটা, ও মা, একই। দেখেন এই সরিষা বনটা, প্রেম করবেন, প্রেম, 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 প্রেমিকা, বুঝছেন? এইখানে সরিষা বনটা অনেক সুন্দর, রাস্তা ধারে অনেক লোকজন যাচ্ছে। মৌলভীবাজারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আপনাদের ভালোবাসার জন্য এখানে আসলাম। পাঁচপাড়ার দিকে অনেক সুন্দর সুন্দর সরিষা বন, পাঁচপাড়া সরিষা ফুল, পাঁচপাড়া। এইখানে অনেক সুন্দর জিনিস, গ্রামটা পাঁচপাড়া মৌলভীবাজার। এখানে আপনাদের ভালোবাসার জন্য আসলাম। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনাদের মাঝে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। বহুত দিন আছে। আসসালামু আলাইকুম।